সাম্প্রতিক সময়ে কিছু অনলাইন নিউজ পোর্টালে টলিউড বা বলিউডের বিভিন্ন অভিনেত্রীদের সাথে বাংলাদেশি অভিনেত্রীদের কিছু পার্থক্য, বলা যায় স্বাস্থ্যগত পার্থক্যের একটি রিপোর্ট প্রকাশিত হয়েছে। সেখানে প্রথমে প্রশ্ন করা হয়েছে, কেন বাংলাদেশি অভিনেত্রীরা শুরুতে যেমন থাকে, অর্থাৎ স্বাস্থ্যের দিক থেকে যেমন থাকে, পরবর্তীতে তার পরিবর্তন হয়ে যায় অনেকটাই, কিন্তু এই পরিবর্তনটা বলিউড কিংবা টলিউডের অভিনেত্রীদের মধ্যে কেন দেখা যায় না, এ ব্যাপারেই আজকে আপনাদের জানাবো। তবে তার আগে একটি কথা বলি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। ওই রিপোর্টে কিছু তথ্য প্রকাশ করা হয়েছে, যেমন বলিউড কিংবা টলিউডের যদি অভিনেত্রীদের দিকে তাকাই তাহলে আমরা দেখতে পাই তারা অভিনয় জীবনে যখন আসে তখন থেকে তাদের দিন দিন সৌন্দর্য আরও বাড়তে থাকে, বডি ফিটনেস যেন আরও সুন্দর হয়ে ওঠে, বয়স বাড়ার সাথে সাথে তাদের চেহারায় সেই বয়সের ছাপ পড়ে না। এমনকি অনেক অভিনেত্রী 2 থেকে 3টি বাচ্চার মা হওয়ার পরেও তাদের সেই গ্ল্যামার ধরে রাখতে সক্ষম হন তারা। বয়স 40 হোক বা 45, একইভাবে কাজ করে যাচ্ছেন এসব অভিনেত্রীরা। অন্যদিকে বাংলাদেশের অভিনেত্রীদের দিকে তাকালে দেখা যায় বাংলাদেশের অভিনেত্রীরা যখন অভিনয় জগতে পা রাখেন তখন দেখতে যতটা সুন্দর থাকে, আস্তে আস্তে তাদের সেই সৌন্দর্য নষ্ট হয়ে যায়। আর এর প্রধান কারণ হিসেবে দাঁড়িয়েছে তারা আস্তে আস্তে মোটা হয়ে যায়। আর বয়স 40 বা 45 পার হলেই বাংলাদেশি অভিনেত্রীরা আর কাজ করতে তেমনভাবে সক্ষম হয়ে ওঠে না। আর এসবের মূল কারণ হিসেবে ওই সকল নিউজ পোর্টালে দেখানো হয়েছে স্বাস্থ্য সচেতনতার অভাব। পাশাপাশি তারা আরও বলছে, বাংলাদেশি অভিনেত্রীদের পরিস্থিতির সাথে বিভিন্ন সময় তাদের মানসিকতা পরিবর্তন হয়ে যায়। খাবারের ব্যাপারে তারা প্রায় সময় বিভিন্ন অনিয়ম করে ফেলে, যেগুলো বলিউড কিংবা টলিউডের অভিনেত্রীদের মধ্যে দেখা যায় না। তারা নিজেদের ক্যারিয়ারকে সামনে রেখে যে কোনো কাজ করতে প্রস্তুত, তার জন্য স্বাস্থ্য সচেতনতা, ব্যায়াম করা সব কিছুই তারা করে। অপরদিকে এই সকল কাজগুলো বাংলাদেশের অভিনেত্রীরা খুব কমই করে থাকে। আর এজন্যই সিনেমা জগতের দুই ক্ষেত্রে দুই ধরনের পার্থক্য পরিলক্ষিত হচ্ছে, এমনটাই বলছে অনলাইন বিভিন্ন নিউজ পোর্টাল। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।